বাড়িতে আমি আর আমার শ্বশুর একা থাকতাম। রোজ রাতে আমার শ্বশুর আমাকে একটা নতুন বেডশিট দিয়ে যেত আর বলতো, বৌমা, এটাতে শুয়ে থাকো। আর সকাল হলে বেডশিটটা একটা ব্যাগে ভরে নিয়ে চলে যেত। আমার মনের অবস্থা তখন ভালো ছিল না। আমি বিধবা হয়েছিলাম এক মাসও হয়নি। কিন্তু একটা জিনিস খুব আশ্চর্য ছিল, যখনই আমি ওই বেডশিটে শুতাম, আমার খুব ঘুম চলে আসত। রোজ একই কাজ করতে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম। একদিন আমার শ্বশুর বেডশিট দিয়ে চলে গেল, কিন্তু আমি বেডশিটটা বিছানায় পাতলাম না আর ঘুমানোর নাটক করলাম। তার 5 মিনিট পর আমার সাথে যা হল তা জানলে আপনি ভয়ে কেঁপে উঠবেন। আমার নাম সুস্মিতা। আমার পরিবারের আমি আর আমার কাকা ছাড়া কেউ বেঁচে নেই। কাকা আমার বিয়ে দিয়ে দিল, কিন্তু আমার কাকা কোনো খারাপ মানুষ ছিলেন না। উনি খুব ভালো মানুষ ছিলেন। আমার 17 বছর বয়সে বিয়ে হয়। আমি খুব সুন্দরী ছিলাম, কিন্তু উনি আমার জন্য যে পরিবার পান তারা খুব বড় লোকও ছিল না, আবার গরিবও না। কিন্তু ওনার আর কিছু করার ছিল না, কারণ আমার কাকিমা একদম ভালো মানুষ ছিল না। কোনো ভালো সম্বন্ধ এলে আমার কাকিমা বলতো, আগে নিজের মেয়েদের কথা চিন্তা করো আর একে তাড়াতাড়ি বাড়ি থেকে বিদায় করো, না হলে আমার মেয়েদের জন্য ভালো সম্বন্ধ পাব না। যারাই আসত তারাই আমাকে পছন্দ করে নিত, কারণ আমি খুব সুন্দরী ছিলাম। আর আমার কাকার মেয়েরা মোটা আর কালো ছিল, কিন্তু তারা আমার সঙ্গে ভালো ব্যবহারই করত। সবকিছু ঠিক ছিল, খালি কখনো আমার কাকিমা রেগে যেত, কারণ সম্বন্ধ তার মেয়েদের জন্য আসত, কিন্তু তারা আমাকে পছন্দ করে চলে যেত। এমনও হতো যখন সম্বন্ধ আসত কাকিমা আমাকে লুকিয়ে দিত। তারপর কাকা অধৈর্য হয়ে আমাকে যেখানে পাঠানোর তাড়াতাড়ি পাঠিয়ে দিলেন। কোনো খোঁজখবরও নিলেন না বেশি, কোনো প্রশ্ন করলেন না যে বাড়িতে আমার বিয়ে হয়েছিল সেখানে কেউ ছিল না। আমার বর যেখানে চাকরি করত সেখান থেকে বাড়ি আসতে তার একদিন সময় লেগে যেত, তাই রোজ আসা যাওয়া করতে পারত না। প্রতি 4 মাস অন্তর এক সপ্তাহের ছুটি নিয়ে আসত। আমি ভাবতাম ঠিক আছে, বিদেশে তো আর থাকে না, না হলে বছরের পর বছর অপেক্ষা করতে হতো, তাও আসতে পারত না। বাড়িতে আমার শ্বশুর ছাড়া কেউই ছিল না। কিন্তু আমার বর বলল, তোমার চিন্তা করার দরকার নেই, আমার বাবা খুব ভালো মানুষ। আর উনি সত্যিই খুব ভালো মানুষ ছিলেন, আর আমার খুব খেয়াল রাখতেন। বিয়ের 2 সপ্তাহ পর আমার বর আমাকে বলল যেতে হবে। আমি শুধু 2 সপ্তাহের ছুটি নিয়েছিলাম। আমি ওকে ভারাক্রান্ত মনে বিদায় দিয়ে দিলাম। ওর নাম ছিল অলোক, আর আমার শ্বশুরের নাম ছিল বলরাম। আমার শ্বশুরও কাজে যেত।
আমি সকালে ওনাকে টিফিন বানিয়ে দিলাম। উনি কাজে চলে গেলেন। আমাকে বললেন, ঘরের দরজা বন্ধ করে রাখো, কেউ এলে খুলবে না। যখন আমি ফিরে আসব তখন আগে জিজ্ঞেস করবে কে এসেছেন। আমি তোমাকে বলবো আমি এসেছি, তারপর তুমি দরজা খুলবে। উনি আমাকে খুব ভালোবাসতেন মেয়ের মতো। আমার বায়না আবদার মেটাতেন। আমার মাথায় হাত রেখে চলে যেতেন। ফেরার সময় আমার জন্য সিঙ্গারা নিয়ে আসতেন। আমি বললাম, এসবের কি দরকার ছিল? উনি বললেন, তোমার নতুন বিয়ে হয়েছে, তোমাকে একটু সেবা তো করতেই হবে। আর যদি আমার স্ত্রী বেঁচে থাকত তাহলে তোমার মতো আমার একটা মেয়ে থাকত, তাহলে ওর সাথে তোমার সময় কেটে যেত। কিন্তু উনি তো এই দুনিয়াতেই নেই। তখন আমি বললাম, কোনো ব্যাপার না, আপনি তো আছেন। এইভাবে উনি প্রতিদিন আমার জন্য কিছু না কিছু নিয়ে আসতেন। উনি এমন একটা জিনিস নিয়ে এলেন একদিন, যেটা আমি কখনো ভাবিনি, আর তাতে আমি একটু অপ্রস্তুতে পড়ে গেলাম। আমার বর সিকিউরিটির কাজ করত, তাই সারাদিন তার ফোনে কথা বলার পারমিশন ছিল না। শুধু রাতে 5 মিনিটের জন্য আমাকে ফোন করত। কিন্তু সে এত ক্লান্ত থাকত যে কথা বলতে বলতেই ঘুমিয়ে যেত। এটা আমার মোটেই ভালো লাগত না, কারণ আমি সারাদিন এই 5 মিনিটের জন্য অপেক্ষা করতাম। কিন্তু কি করব, ওর কোনো দোষও ছিল না। ও সারাটা দিন রোদে গরমে দাঁড়িয়ে ডিউটি করত, তাই ক্লান্ত হয়ে যেত। ও বলে, অনেক বড় বিল্ডিং, কিন্তু এটা অনেক ভয়ঙ্কর জায়গা। এখানে এমন এমন জিনিস তৈরি হয় যেটাতে যে কোনো সময় আগুন লেগে যেতে পারে। তাই জন্যই তো এই চাকরিটাই ভালো মাইনে পায়, নয়তো আজকে আমার থেকে দূরে থাকতে হতো না। একদিন খুব খারাপ খবর এলো, আমার বর এই পৃথিবী ছেড়ে চলে গেছে। যে বিল্ডিংটার সামনে কাজ করত সেই বিল্ডিংটায় আগুন লেগে যায়, আর তাতে আমার বর মারা যায়। এটা আমার কাছে খুব বড় শোক ছিল। আমি বিয়ের 2 মাস পরেই বিধবা হয়ে গেলাম। আমার কাকা আমাকে বলল, ফিরে চল। কিন্তু কাকিমা বলল, এত বিয়ের 2 মাস পরেই বিধবা হয়ে গেছে, এ একটা অপোয়া, এর কালো ছায়া আমার মেয়েদের উপর পড়ে যাবে। এ যতদিন আমাদের বাড়িতে ছিল ততদিন কোনো কিছু ভালো হয়নি। যেদিনই গেছে সেদিন আমাদের ঘরে একটু সুখশান্তি এসেছে। আমি একে ঘরে ঢুকতে দেব না। বাধ্য হয়ে আমি সিদ্ধান্ত নিলাম শ্বশুরবাড়িতেই থাকব। আমার কাকা বলল, চিন্তা করিস না, আজকাল তো বিধবা ডিভোর্সি মেয়েদেরও বিয়ে হয়ে যায়, কাউকে না কাউকে পেয়ে যাবি। আমি তোর জন্য আবার ছেলে দেখব। কিন্তু আমি আর বিয়ে করতে চাই না, কারণ আমার বরের কথা আমার খুব মনে পড়ে। শ্বশুর তাড়াতাড়ি কাজ থেকে বাড়ি ফিরে এলো, আর আমি দেখলাম উনি সাথে করে একটা সাদা রঙের বেডশিট নিয়ে এসেছেন। বললেন, বৌমা, এটা বিছানায় পেতে শুবে। আমি বললাম, ঠিক আছে, কিন্তু আমার ওনাকে এটা জিজ্ঞেস করা উচিত ছিল।
এটা পেতে আমি কেন শোব? উনি শুধু আমাকে এটাই বলেছিলেন, এটা তোমার জন্য এনেছি, নিজের বিছানায় পেতে নাও। আমি ভাবলাম বাড়ির জন্য এনেছেন হয়তো। এমনিতেও এই বাড়িতে বেশি কিছু জিনিস ছিল না, আর আমাকে উপহার দেওয়ার মতো কেউ ছিল না। কিন্তু সমস্যা তো তখন হল যখন সকালে উনি এসে আমাকে বললেন, বৌমা, বেডশিটটা আমাকে ফেরত দাও। আমি ভেবেছিলাম উনি এটা আমাকে দেখতে দিয়েছেন। আমি বললাম, কিন্তু আমি তো ওটা বিছানায় পেতে দিয়েছি, আর রাতে ওটার উপর ঘুমিয়েছি। উনি বললেন, কোনো ব্যাপার না, ভালোই করেছ, রাতে ওটার উপর ঘুমিয়েছ, কিন্তু এখন আমাকে ওটা ফেরত দাও। আমি ওই বেডশিটটা বিছানা থেকে তুলে আমার শ্বশুরকে ফেরত দিলাম। উনি বেডশিটটা ব্যাগে ভরে নিয়ে চলে গেলেন। দেখে তো মনে হচ্ছিল ওটা নতুন আর খুব দামি মনে হচ্ছিল, তাই জন্য হয়তো ফেরত দিতে চলে গেলেন। আমিও বেশি কিছু প্রশ্ন না করেই বেডশিটটা ফেরত দিলাম। আমার বরের কথা খুব মনে পড়ত, কিন্তু আজকে রাতে আমি খুব ভালোভাবে ঘুমিয়েছি। কিন্তু আগে বেশ কিছুদিন শুয়ে আমি রাতে বিছানায় শুধু কাঁদতাম, কেঁদে কেঁদে পাগলের মতো হয়ে যেতাম। আমার মনে হতো সবকিছু মিথ্যে, এখনই হয়তো আমার স্বামী ফিরে এসে বলবে ওই খবরটা মিথ্যে ছিল, আমি তো একদম ঠিক আছি, আমার কিছুই হয়নি, কিন্তু এগুলো শুধুই মন বোঝানো কথা। এরকম ভাবে কি কেউ ফিরে আসে? জীবন বড় খারাপ জিনিস, মানুষের সাথে ন্যায় বিচার করে না, উল্টো মানুষকে এমন পরিস্থিতির মধ্যে ফেলে দেয়া যেটার জন্য সে প্রস্তুত ছিল না। আমি তো কখনো ভাবিনি যে আমি এত তাড়াতাড়ি বিধবা হয়ে যাব। আর আমার স্বামী, যার সাথে আমি মাত্র 2 সপ্তাহ কাটিয়েছি, সে এই পৃথিবী ছেড়ে চলে গেল। আমার মনে শুধু একটাই আশা, হয়তো আমি মা হতে চলেছি। আমার স্বামী মারা গেছে মাত্র 1 মাস হয়েছে, কিছুদিন আরও যদি বাঁচত তাহলে হয়তো আমি নিশ্চিত হয়ে যেতাম যে আমি সত্যিই মা হতে চলেছি নাকি সেটা নয়। কারণ যখন আমার স্বামী ফিরে গেছিল তার 2-3 দিন আগে সে আমার কাছে ছিল, আর তার যাওয়ার 2 দিন পরেই খবর এলো যে সে আর বেঁচে নেই। তাই জন্য আমার মনে একটা আশা ছিল। রাতে যখন শ্বশুর ফিরে এলো তখন আবার একটা বেডশিট নিয়ে এলো, বল বিছানায় পেতে নিতে। আমি বললাম, কি ব্যাপার, আপনি ফেরত দিতে কেন গেছিলেন? উনি বললেন যে দোকান থেকে আমি এই বেডশিটটা নিয়েছিলাম, ওই দোকান থেকে আমার বন্ধু বেডশিট নিয়েছিল, কিন্তু ও বলল ওরটা দাম কম নিয়েছে আর আমারটা দাম বেশি নিয়েছে, তাই আমি ওটা নিয়ে ঝগড়া করতে গেছিলাম। দোকানদার আমাকে 200 টাকা ফেরত দিয়েছে, তুমি গিয়ে শুয়ে পড়ো। আমি বললাম ঠিক আছে। আবার বেডশিটটা পেতে নিয়ে শুয়ে পড়লাম। এমন ঘুমালাম একেবারে সকালে গিয়ে ঘুম ভাঙল। কিন্তু সকালে আমার শরীরটা ভালো লাগছিল না। আমার মনে হচ্ছিল আমি মা হতে চলেছি। তখন আমার মাথাটাও ঘুরছিল।
আর গা হাত পা ব্যথা করছিল। কিন্তু সকালে যখন জল খাবার বানাচ্ছিলাম, শ্বশুর আবার এসে বলল, বেডশিটটা ফেরত দাও। আমি অবাক হয়ে গেলাম, ওনাকে কিছু জিজ্ঞেস করতে গেলাম। তো উনি বললেন, আমার এখন টাইম নেই, তাড়াতাড়ি ওটা নিয়ে আসো। আমি তাড়াতাড়ি ওটা এনে ওনাকে দিয়ে দিলাম। উনি কোনো উত্তর না দিয়ে বাজারে চলে গেলেন আর বললেন, আমার অনেক কাজ আছে বৌমা, তুমি নিজেরা খেয়াল রেখো। আমি ভাবলাম এসব কি হচ্ছে, কখনো ফেরত দিতে চলে যান আবার নিয়ে চলে আসেন। জানি না উনি কি করছেন। বুড়ো মানুষেরা খুব সহজেই অন্য লোকের কথা বিশ্বাস করে। যখন বেডশিটটা নিয়েই নিয়েছেন তখন চুপচাপ রেখে দিন। 100-200 টাকার জন্য এত ঝামেলা করার কি আছে? আজকাল তো 200 টাকায় এক বেলার খাবারটাও হয় না। কিন্তু আমার শ্বশুরকে কে বোঝাবে? আমার শরীরটা পুরোদিন খারাপ হয়ে রইল। আমি মনে মনে খুশি হলাম যে আমি মা হতে চলেছি, এই জন্য খুশি হচ্ছিলাম যে আমার স্বামীর কিছু না চিহ্ন তো আমার কাছে থাকবে। আমি ভেবে নিয়েছিলাম যে যদি ছেলে হয় তাহলে আমি তার নাম আমার স্বামীর নামে রাখব। এই ভেবে অলোক আমার জীবনে আবার ফিরে আসবে। কেউ তো আমার নিজের হবে না। আমার জীবনে নিজের বলে কেউ নেই। একমাত্র স্বামী ছিল, সেও এই পৃথিবী ছেড়ে চলে গেল। আমার শ্বশুর তো রুটিন বানিয়ে ফেলেছিল। উনি রাতে আমাকে বেডশিট দিতেন, আবার সকালে ফেরত চেয়ে নিতেন। আর আমি এমন ঘুমিয়ে পড়তাম যে আমার কোনো হুঁশই থাকত না। আমি কোথাও শুনেছিলাম যে যখন মহিলারা মা হয় তখন তার খুব ঘুম পায়। তাই জন্য আমি অন্য কিছু না ভেবে এইসব নিয়েই ডুবেছিলাম। কিন্তু এক সপ্তাহ পর আমার এই আশাটাও ভেঙে গেল। আমার মন খুব খারাপ হল। আমি গর্ভবতী ছিলাম না। আমার স্বামীর কোনো চিহ্ন আমার কাছে রইল না। খুব বেশি আফসোস লাগছিল, খুব কাঁদছিলাম। শ্বশুরকে এসব কিছুই বলিনি। কিন্তু উনি জিজ্ঞেস করলেন, কাঁদছ কেন? আমি বললাম, না কিছু না। কিন্তু আবার আমি চিন্তা করতে লাগলাম, যদি গর্ভবতী নাই হব তাহলে আমার এত কেন ঘুম পায়? আমার শরীর এত ব্যথা হয় কেন? আমি তো ভাবছিলাম এসব কিছু গর্ভবতী হওয়ার জন্য হচ্ছে, তাহলে আমার শরীর এত খারাপই বা ছিল কেন? কিন্তু এখন কাকে বলবো আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো? শ্বশুরকে বলতে কেমন অস্বস্তি হচ্ছে। কাকাকে বলবো তো কাকা কি ভাববে? যদি আমার স্বামী বেঁচে থাকত তো ওর সাথেই চলে যেতাম। কিন্তু ধীরে ধীরে যন্ত্রণা বাড়তে লাগল। রাতে খুব গভীরভাবে ঘুমিয়ে যেতাম। বুঝতেই পারতাম না কখন ঘুমিয়েছি আর কখন জেগেছি। একদিন এক দৃশ্য দেখে আমি তো অবাক হয়ে গেলাম। দেখলাম আমার শ্বশুর নিজেই বেডশিটটা ধুচ্ছে। আমি অবাক হলাম এটা ভেবে যে ইনি চাদরটা ধুচ্ছেন কেন? উনি কি মনে করেন যে আমি চাদরটা নোংরা করে ফেলেছি? তাই যদি মনে করেন তাহলে আমাকে বললেই পারতেন, আমি নিজেই ধুয়ে দিতাম। কিন্তু ইনি চাদরটা নিয়ে কি কাজ করছেন? এটা আমার ঘরে ছিল আমি মনে করতাম। আমার শ্বশুর ছেলের মৃত্যুতে হয়তো পাগল হয়ে গেছেন।
অদ্ভুত কাজকর্ম করছেন। একটা চাদরকে বারবার কেন বদলাতে বলে? পেতে নাও, সকালে বলে ফেরত দাও। এই ধরনের আচরণ তো কোনো নর্মাল মানুষ করবে না। কিন্তু আমি কিছু বলতাম না, কারণ আমার থেকে বেশি ক্ষতি ওনার হয়েছিল। বুড়ো বয়সের লাঠি হারিয়ে গেছিল। আমার স্বামীর মৃত্যুদেহটাও আমরা পাইনি। শুধু আমাদের এটুকু বলে দেওয়া হয়েছিল যে সে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, কারণ বিল্ডিংয়ে আগুন লেগে গেছিল। তাই বেশিরভাগ লোকের মৃতদেহ পাওয়া যায়নি। শেষবারের মতো আমার শ্বশুর ছেলেকে প্রাণভরে দেখেওনি, আর আমিও দেখিনি। তাই জন্য হয়তো আমাদের মনে অনেক দুঃখ জমেছিল। আর সেই দুঃখটাকে বার করার জন্য উনি উল্টোপাল্টা কাজকর্ম করছিলেন। আমি এই বিশ্বাসটাই বেশি গুরুত্ব দিলাম না। আর আমার শরীর আরও বেশি খারাপ হতে লাগল। আমি আমার শরীর নিয়ে খুব বেশি অসুবিধায় পড়লাম। এখন তো আমি ঘরের কাজও ঠিক করে করতে পারছিলাম না। আমার খালি বমি হতো। একদিন আমার শ্বশুর বাড়িতে ছিল না। তখন একজন প্রতিবেশী আমার বাড়িতে এলো। আমি তাকে সবকিছু বললাম। সব শুনে সে বলল, তোমার শরীর তো খুব খারাপ মনে হচ্ছে, এরকম ভাবে চললে হবে না। বাড়িতে শুধু যদি শ্বশুর থাকে তাহলে ওনাকে বলবে না তো কাকে? এতে লজ্জা পাওয়ার কি আছে? লজ্জা পেতে গিয়ে মরে যাবে নাকি? চলো তুমি আমার সঙ্গে। সে আমাকে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার আমাকে চেক করে বলল আমি মা হতে চলেছি। শুনে তো আমি থমকে গেলাম। আমি বললাম, ডাক্তার বাবু, এটা কি করে সম্ভব? আমার স্বামী তো মারা গেছে। উনি আমাকে কোনো তারিখের ব্যাপারে জানতে চাইলেন। আমি ওনাকে সব কিছু বললাম। আমি হ্যাঁ, আমারও আগে মনে হতো এমনটা, কিন্তু সেটাও তো প্রায় এক মাস হয়ে গেছে। আমার স্বামী 2 মাস আগে আমাদের ছেড়ে চলে গেছে। কিন্তু ডাক্তার বলল, কখনো এরকমটাও হয়তো আপনার সাথেও এমনটাই হয়েছে। মহিলার শরীরে কোনো লক্ষণ দেখা দেয় না, কিন্তু তবুও সে গর্ভবতী হয়। আমি তো কিছুই বুঝতে পারছিলাম না। তারপর ডাক্তার আমাকে বলল, তুমি কারো সাথে কোনো নোংরা কাজ করনি তো? আমি বললাম, সৃষ্টিকর্তার দিব্যি আমি এমন কোনো কাজ করিনি। আমি তো আমার স্বামীকে খুব ভালোবাসতাম। আর আমি ওনাকে বললাম, আমাদের বাড়িতে তো আমার বড় শ্বশুর ছাড়া আর কেউ থাকে না, আর আমি কোথাও যাওয়া আসাও করি না। ডাক্তার বলল, ঠিক আছে, দেখো কিছু মনে করো না, এসব ক্ষেত্রে এই ধরনের প্রশ্ন পরেই হয়, কিন্তু তুমি মা হতে চলেছ এটা একদম নিশ্চিত। এখন আমি এটা জানি না যে তুমি আমাকে মিথ্যা কথা বলছ নাকি তুমি তোমার তারিখটা বলতে ভুল করছ। আমি আবার হিসাব করতে শুরু করে দিলাম, কিন্তু আমার হিসাব মতো এই বাচ্চাটা আমার স্বামীর ছিল না। আমি ডাক্তারকে মিথ্যা বলে দিলাম, কারণ ডাক্তার হয়তো আমার বদনাম করে দেবে। সঙ্গে আমার পাড়ার মহিলাটা ছিল।
সে বলেছিল প্রায় এই ডাক্তারের কাছে আসে। এখন তো সে বাইরে বসেছিল। কিন্তু না জানি যদি কালকে আমার ব্যাপারে কিছু জিজ্ঞেস করে নেয়, তাহলে কি হবে? আমি বললাম, আপনি ঠিক বলেছেন, আমি তারিখ গুনতে ভুল করেছি। ডাক্তার আমাকে কিছু ওষুধ লিখে দিলেন আর বললেন, আপনার শরীর একটু বেশি খারাপ অবস্থায় আছে, আপনার নিজের প্রতি অনেক যত্ন নিতে হবে। কিন্তু আমি এটা ভেবে পাচ্ছিলাম না যে বাচ্চাটা কার। যখন থেকে আমার স্বামী মারা গেছে তখন থেকে আমার সাথে এসব কি হচ্ছে? একটাই অদ্ভুত ঘটনা আমার সাথে ঘটছিল, যেটার সাথে আমার শ্বশুর জড়িত ছিল। এটা তো ছিল চাদরের ব্যাপারটা, আর ছিল আমার অজ্ঞান হয়ে যাওয়ার মতো ঘুম পাওয়া। আমি তো খুব চিন্তিত থাকতাম। আমার মনে এতগুলো দুঃখ ভরেছিল, তবুও আমি এত নিশ্চিন্তে কি করে ঘুমাতাম? মানুষের পরীক্ষা থাকলেও সে নিশ্চিন্তে ঘুমাতে পারে না। আমার তো জীবন সাথী চলে গেছিল, আর আমি এরকম নিশ্চিন্তে কি করে ঘুমাতে পারি? কিছু না গড়বড় নিশ্চয়ই আছে, যেটার খোঁজ এবার আমাকেই করতে হবে। আমি ভেবে নিয়েছিলাম যে আমাকে কি করতে হবে। যেটা আমি করছিলাম সেটা আমার করা উচিত ছিল না। অর্থাৎ একদিনের জন্য আমার রুটিনটা বদলাতে হবে। আর আমার রুটিনটা বদলে ফেললাম। আমি রাতের খাবার খেলাম না। কি জানি হয়তো আমার খাবারের সঙ্গে কিছু মিশিয়ে দেওয়া হচ্ছে। আমি এটাই ভেবে পাচ্ছিলাম না এসব করবে কে। রাতে আমার শ্বশুর আমাকে আবার ওই একই বেডশিট এনে দিল। এখন তো বেডশিটটা অনেক পুরনো হয়ে গেছিল, তাও আমার শ্বশুর ওটাকে এমনভাবে ব্যাগে ভরে আনত যেন নতুন। জানি না ওটাকে নিজের সাথে নিয়েই বা যেত কেন। আমি বললাম, ঠিক আছে, আমি ওটা পেতে শুয়ে পড়ব। কিন্তু আজ আমি বেডশিটটা না পেতেই বিছানায় শুয়ে পড়লাম। কিন্তু আমি আশ্চর্য হলাম, আজ আমার ঘুম আসছিল না। আমি বুঝতে পারছিলাম তাহলে কি আমার ঘুমের সাথে এই বেডশিটের কোনো সম্পর্ক ছিল? এসব কি হচ্ছিল আমার সাথে? আমার তো মোটেই ঘুম আসছিল না। দেখতে দেখতে রাত 12টা বেজে গেল। বাইরে কোনো আওয়াজ নেই। কিছুক্ষণ পর একটা আওয়াজ এলো। আমি ভাবলাম হয়তো শ্বশুর জল খেতে বা বাথরুমে যাওয়ার জন্য উঠেছেন, কিন্তু কেউ যেন আমার ঘরের দিকেই আসছিল আর ঘরের ভেতর ঢুকেও পড়ল। ঘরের লাইট বন্ধ ছিল। আমি জোরে নিঃশ্বাস নিয়ে ঘুমানোর অ্যাক্টিং করছিলাম, কারণ আমি দেখতে চাই এটা কে। এমনিতে আমার খুব ভয় করছিল, আমার ঘরে তার কি গকাচ্ছিল। কিন্তু কিছুক্ষণ পর যখন সেই ব্যক্তি আমার পাশে এসে শুয়ে পড়ল আর আমাকে জড়িয়ে ধরল, তখন আমি চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দিলাম। তারপর লাইট দিয়ে দেখতেই আমি চমকে গেলাম, কারণ সেই ব্যক্তি অন্য কেউ নয় বরং আমার শ্বশুর ছিল। উনি চাদরটার দিকে দেখলেন আর রেগে গিয়ে আমাকে বললেন, আজকে চাদরটা পাতনি কেন? আমি আরও চমকে গেলাম, কিভাবে কথা বলছে আমার শ্বশুর আমার সাথে?
আমি চিৎকার করছিলাম। উনি বললেন, নোংরা মহিলা একটা, চেঁচাচ্ছিস কেন? আমি পুরোপুরি ঘাবড়ে গেছিলাম। আমি বললাম, আপনি এসব কি করছেন? আমার শ্বশুর ঘাবড়ে গেল। আমি আরও জোরে চিৎকার করা শুরু করে দিলাম। পাড়ার লোকজন সবাই এসে আমাদের দরজা খটখট করতে শুরু করে দিল। এসব কি হচ্ছে? সেই মহিলা আর তার স্বামী বাড়ির ভেতরে ঢুকে পড়ল, যার সাথে আমার একটু বন্ধুত্ব হয়েছিল। আমি ওদের চিৎকার করে শুধু এটুকু বললাম, পুলিশকে ডাকো, ইনি আমার ইজ্জতের উপর হামলা করেছেন। ওরা তো হকচকিয়ে গেল। সারা পাড়ার লোক জড়ো হয়ে গেছিল। পাড়ার লোকেরা সবসময় বিরক্ত থাকত। তারা চোর বা এই ধরনের অপরাধী পেলে তাকে মেরে তার উপর সব রাগ উগলে দিত। আমার শ্বশুরকেও ওরা ঘিরে ফেলেছিল। তারা বলেছিল, এই পাড়ায় সবাই ভদ্রলোক থাকে, আপনি আপনার বৌমার সাথে এসব কি করেছেন? তাছাড়া আমি এই মহিলাকে আগেই বলেছিলাম আমি মা হতে চলেছি, আর জানি না এই বাচ্চাটা কার। আমার শ্বশুর এবার মুখ খুললেন। উনি বললেন, এই চাদরে ঘুমের ওষুধ মিশিয়ে নিয়ে আসতেন। যখন ওষুধটা আমার নিঃশ্বাসে যেত তখন আমি অজ্ঞান হয়ে যেতাম। আর উনি রোজ আমার ইজ্জতের উপর হামলা করতেন। যবে থেকে আমার স্বামী মারা গেছে তবে থেকে উনি আমার সাথে এটা করছেন। আর এই বাচ্চাটাও উনারই। সবাই নিজের কানে হাত দিয়েছি করতে লাগল। কেউ বলল, এই ব্যক্তিটাকে পাড়া থেকে বের করে দাও। কিন্তু আমি আওয়াজ উঠালাম, আমার কাকাকেও ডাকলাম। আমি বললাম, আমি নিজেকে শেষ করে দিব এই ব্যক্তি যদি শাস্তি না পায়, যে কিনা আমার উপর হামলা করেছে। আমি তো একে নিজের বাবা মনে করতাম। আমার কাকা বলল, এবার তোমার কাকিমা যাই বলুক, পুরো দুনিয়া তোমার বিপরীতে চলে গেলেও আমি তোমাকে আর কিছুতেই এখানে থাকতে দেব না। আমার শ্বশুরকে পুলিশে নিয়ে গেল, আর আমি আমার কাকার বাড়ি চলে গেলাম। কিন্তু আমি সবসময় টেনশনে থাকতাম, এটা আমার কি হয়ে গেল? আমি তো জীবনে কোনো অসৎ কাজ করিনি, কিন্তু আমার ভাগ্য কেন এরকম হল? এখন আমার পেটের বাচ্চাটা নিজের উপর অভিশাপ বলে মনে হচ্ছিল। এখন আমি এই বাচ্চার কি পরিচয় দেব? এই পরিচয় দেবার মতো তো কিছুই আমার কাছে রইল না। কিন্তু আমার বিবেক সবসময় আমাকে বলতো, এই বাচ্চাটাকে নষ্ট করা যাবে না, কারণ যে পাপ করেছে সে তো পাপী, উপরওয়ালা তার শাস্তি দেবেন। কিন্তু এই বাচ্চাটি তো কোনো পাপ করেনি। এখন আমি কি করব বুঝতে পারছিলাম না। আমার জীবনে কোন দিকে মোড় নিল। দেখতে দেখতে অনেকগুলো মাস কেটে গেল। আমার পেটের বাচ্চা দুনিয়াতে আসার সময় হয়ে গেল। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস! এক বৃষ্টির দিনে আমি যখন পুকুর থেকে গোসল করে বাড়িতে আসছিলাম, হঠাৎ করে পা পিছলে আমি সামনের দিকে পড়ে গেলাম। আর আমার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হল। আমি প্রচণ্ড চিৎকার করছিলাম আর বলছিলাম, আমাকে বাঁচাও, আমি মরে গেলাম, আমার পেটের সন্তানকে বাঁচাও। আমাকে দ্রুত গতিতে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করল। কিন্তু ডাক্তার শত চেষ্টা করেও আমার পেটের বাচ্চাকে বাঁচাতে পারল না। পেট থেকে একটি মেয়ে বাচ্চা হয়েছিল। আমার জীবনটা নরক হয়ে গেছিল। আমার সবকিছু শেষ হয়ে গেছিল।
তারপর একদিন এমন একটা ঘটনা ঘটল, যাতে আমি পুরো হতবাক হয়ে গেলাম। হয়তো সৃষ্টিকর্তা আমাকে সুবিচার দিল। আমার স্বামী ফিরে এলো। সে আমাকে দেখে অবাক হল। বলল, তোমার একই হাল হয়েছে, তোমাকে তো চেনাই যাচ্ছে না। তখন আমার অবস্থা খুবই খারাপ ছিল, কারণ আমার চেহারাটা কঙ্কালের মতো হয়ে গিয়েছিল। আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে অনেক কাঁদল। আমিও তাকে জড়িয়ে ধরে কাঁদলাম। আমার স্বামী হাসপাতালে ছিল, কোমায় চলে গেছিল। আর কেউ তার পরিচয় জানত না, তাই কেউ তার বাড়িতে খবর দিতে পারেনি। আমার স্বামী মরেনি, অজ্ঞান হয়ে গেছিল। এক বছর পর তার জ্ঞান ফিরতেই সে দৌড়ে আমার কাছে এসেছে। আমি ওকে সব কিছু বলে দিলাম। ও শুনে পুরো হতবাক হয়ে গেল। ও বলল, এখন আমি কি করব, এসব কি হয়ে গেছে? আমি বললাম, কিছু করতে হবে না, শুধু আমাকে ছেড়ে যেও না। ও বলল, আজ থেকে আমার বাবার সাথে কোনো সম্পর্ক নেই, আমি তোমার সঙ্গেই আছি, তুমি চিন্তা করো না, আমরা একসাথে থাকব। এই ঘটনার অনেকগুলো বছর পার হয়ে গেছে। এখন আমার মনে হয় হয়তো এটা কোনো খারাপ স্বপ্ন ছিল যেটা আমি কাটিয়েছি, নয়তো এটা কোনো একটা ভালো স্বপ্ন যেটা আমি কাটাচ্ছি যে আমার স্বামী ফিরে এসেছে। এখন আমাদের একটি ছেলে পঞ্চম শ্রেণীতে পড়ে। এখন আমি আর ওই স্বপ্নটা জাগাতে চাই না। আমি আমার স্বামী আর সন্তানকে নিয়ে অনেক সুখে শান্তিতে আছি। কিন্তু আমি সবাইকে বলতে চাই, এই গল্পে শ্বশুর নামের চরিত্রটি যেরকম খারাপভাবে ফুটে উঠেছে, আসলে দুনিয়াতে এরকম অনেকেই আছে যারা আপন পর সম্পর্ক বোঝে না। কিন্তু সবাই সমান না। অনেকেই আছে যারা ছেলের বুকে নিজের মেয়ে মনে করে। আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে গল্পটা শোনার জন্য।